আসসালামু আলাইকুম, আমি জনি লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। কিছুদিন যাবৎ ভিডিও করতে পারতেছি না, অনেক ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছে। আসলে পরে বুঝতে পারবেন ব্যস্ততা কীরকম হয়ে যায়, রোবোটিক জীবনযাত্রার মতো হয়ে যায় এখানে লাইফস্টাইল এমনটাই। জাস্ট যেদিনকে বন্ধ পাবেন সেদিনকে আপনি দেখবেন যে কোথা দিয়ে দিনটা চলে গেছে সেটা আপনি নিজে বুঝতে পারবেন না। আসি মূল টপিকে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকেই রিসার্চ মাস্টার্সে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যেহেতু রিসার্চ মাস্টার্স প্রোগ্রামে ডিপেন্ডেন্ট অ্যালাউ। এখন রিসার্চ মাস্টার্স প্রোগ্রামগুলোতে আইএলটিএস এর প্রফিসিয়েন্সি কিছুটা শিথিল করেছে। যেমন আগে দরকার ছিল 6.5, এখন 6 দিয়ে অ্যাপ্লাই করা যায়, no band less than 5.5। So এই অপরচুনিটি নেওয়ার জন্য অনেকে অ্যাপ্লাই করতেছেন, বাট অনেকের একটা কোশ্চেন থাকে, রিসার্চ মাস্টার্সটা কি 2 বছরেরটা নিব নাকি 1 বছরেরটা নিব, কোনটা আপনার জন্য বেটার হয়, সেই বিষয়টা নিয়েই আজকে কথা বলবো। এই বিষয়টা সুবিধা ও অসুবিধা দুই বিষয়টাই আমি আজকে তুলে ধরার চেষ্টা করব, আশা করি বুঝতে পারবেন। রিসার্চ মাস্টার্সটা মূলত যেটায় 2 ইয়ার্সের কোর্স থাকে সেটায় 1 ইয়ার একাডেমিক পড়াশোনা হয়ে থাকে, আর সেকেন্ড ইয়ারে প্লেসমেন্ট হয়ে থাকে। এই প্লেসমেন্টটা মাঝে মাঝে ইউনিভার্সিটিও প্রোভাইড করে, সামটাইমস আপনাকে প্লেসমেন্ট অ্যারেঞ্জ করতে হয়, মানে যেসব ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট বলে থাকি আমরা ওইটা। তো এটা সুবিধা কি আছে, দুই বছরে এই দেশে চলে আসেন, 2 বছর থাকার সুযোগ থাকে এখানে, 2 ইয়ার্সের ভিসা থাকে, সাথে 4 মাসের ভিসা আরও এক্সটেন্ড থাকে। এখন সুবিধাগুলো কি কি আছে দেখেন, যখন আপনি ইংল্যান্ডে রিসার্চ মাস্টার্স প্রোগ্রামে আসবেন, এখানে তো প্রথমেই বলেছি আপনার ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন। আপনার কাজের রাইট থাকবে 20 আওয়ার্স, বাট আপনার ডিপেন্ডেন্টের কাজের কোনো লিমিটেশন নাই, সে ফুল টাইম জব করতে পারবে। এখানে একটা গুড অপরচুনিটি থাকে, because কাজের ফুল টাইম কাজের রাইটের যার পারমিট থাকে সে অনেক সহজে জব পেয়ে যায়, full time job available every সেক্টরে। আর আপনি স্টুডেন্ট হিসাবে 20 আওয়ার্স একটু টাইম লাগে, বাট ম্যানেজ করা যায়, তুলনামূলক একটু টাইম লাগলেও আপনি সেটা ম্যানেজ করতে পারবেন। এই হলো একটা সুবিধা। আর একটা সুবিধা হলো গিয়ে আপনারা দীর্ঘ সময় লন্ডনে থাকতে পারবেন। যেমন 2 ইয়ার্সের প্রোগ্রাম হলে 2 ইয়ার্স পরে আরও 2 ইয়ার্স আপনি পিএসডব্লিউ পাচ্ছেন।
পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিট পাচ্ছেন 2 ইয়ার্সের, তখন আপনি তো ফুল টাইম কাজ করার রাইট পেয়ে যাবেন, আপনার ডিপেন্ডেন্টও ফুল টাইম রাইট হয়ে যাবে, দুইজনে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে 4 ইয়ার হয়ে গেল, মানে এখানে 4 ইয়ার্স হয়ে গেল। আর কেউ যদি চায় যে আমরা 10 বছরের রুটটা কমপ্লিট করব, ইউকেতে সেটেলমেন্টের দুইটা রুট এই স্টুডেন্টদের জন্য বেস্ট। এক হলো স্টাডি রুট 10 ইয়ার্স, আর একটা হলো গিয়ে ওয়ার্ক পারমিটে গিয়ে সুইচ করার পরে 5 ইয়ার্স আপনি এখানে থাকলেই, কোনো স্পন্সর জবে থাকলে এবং ঠিকমতো যদি আপনি ট্যাক্স প্রদান করেন তাহলে আপনি এলিজেবল হবেন আইএলআর এর জন্য। ও আরও একটা বিষয় জেনে রাখবেন, যারা 10 বছর রুটে থাকবেন তারা কিন্তু পিএইচডি করলে পরে 3 ইয়ার আপনি পাবেন পিএসডব্লিউ, মাস্টার্সের জন্য 2 ইয়ার। অনেকেই করে থাকে মাস্টার্সটা শেষ করার পরপরই সে পিএইচডি নেওয়ার জন্য অ্যাপ্লাই করে ফেলে, সে আর পিএসডব্লিউ নেয় না, because সে তো পরেই পিএইচডির পরে 3 ইয়ার্স পাবে আর মাস্টার্সের পরে নিলে 2 ইয়ার্স পাবে। তো এই সুবিধার জন্য ধরুন আপনার রিসার্চ মাস্টার্সটা আছে 2 ইয়ার্সের, তারপরে আপনি পিএইচডি করলেন 3 বা 4 ইয়ার্সের, 4 ইয়ার্স যদি ধরেন 4-5 ইয়ার্স এমনিতেই লেগে যায়, তারপরে আর একটা 3 ইয়ার্সের আপনি পিএসডব্লিউ করলেই 3 ইয়ার্সের পিএসডব্লিউ নিলেই 10 ইয়ার্স মোটামুটি কমপ্লিট হয়ে যায়, 10 ইয়ার্সের রুটটা। এভাবে অনেকেই করে থাকে। এখন এই হলো সুবিধা আছে, অনেক বেশি সময় থাকতে পারবেন, এই কিছু সুবিধা আছে। বাট অসুবিধাগুলো কি কি দেখেন, আপনি যখন আসবেন, আসার সময় আপনি যদি 2 ইয়ার্সের কোর্সটা হয়ে থাকে, অসুবিধা হলো গিয়ে 2 ইয়ার্সের প্রোগ্রামে 1 ইয়ার্স হলো ফার্স্ট ইয়ার, মানে 1 ইয়ার হলো একাডেমিক পড়াশোনা থাকে, সেকেন্ড ইয়ারে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্লেসমেন্ট হয়ে থাকে, অ্যাটাচমেন্ট হয়ে থাকে, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট। তো এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাকে খুঁজে নিতে হয় অ্যাটাচমেন্ট। এটা একটা মোটামুটি ঝামেলাদায়ক, অন্য জায়গা থেকে আপনার ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট খুঁজতে হবে, কোথায় আপনি অ্যাটাচমেন্টটা করবেন। কোনো কোনো ক্ষেত্রে ইউনিভার্সিটি আগেই জেনে নেবেন অ্যাপ্লাইয়ের সময় কি আপনি কি নিজের খুঁজতে হবে নাকি ইউনিভার্সিটি প্রোভাইড করবে, এটা আপনি জেনে নেবেন। এবং অনেক সময় দেখা যায় যেখানে আপনি প্লেসমেন্ট করতেছেন সেখানে কোনো আপনি পরিশ্রম দিচ্ছেন বাট কোনো টাকা তারা প্রদান করতেছে না। আরও সব থেকে বড় যে প্রবলেমটা হয়, অনেকেই টাকার ক্রাইসিসে থাকি আমরা। আসার সময় মোটামুটি টাকা অ্যারেঞ্জ, যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, মোটামুটি টাকা অ্যারেঞ্জ করে চলে আসার চেষ্টা করি। যখন 2 ইয়ার্সের প্রোগ্রামে আসবেন তখন কিন্তু হেলথ ইন্স্যুরেন্স চার্জ 2 ইয়ার্সেরই দিতে হবে, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হেলথ ইন্স্যুরেন্স চার্জ চলে আসবে। আর আপনার ডিপেন্ডেন্টও যেই কজন ডিপেন্ডেন্ট থাকবে তারও দিতে হবে, তা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট লাগে। কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে, বাট সুবিধা অসুবিধা এটা যে যে রুটে যদি আপনার টাকার সমস্যা না থাকে, আপনি যদি দীর্ঘ সময় থাকতে চান, এই ইংল্যান্ডে, সেটাও একটা রুট হতে পারে। আপনি 2 বছর পোস্ট নিতে পারেন। আবার কারো যদি বাংলাদেশ থেকে ইন্টেনশন থাকে যে না, আমি আমার কোর্সটা কোনোভাবে শেষ করব, শেষ করার পরেই আমি ওয়ার্ক পারমিটে সুইচ করব, যেহেতু ওয়ার্ক পারমিটে সুইচ করার পরে 5 বছর থাকার পরে আপনি আইএলআর পাওয়া যায়। তো এই ক্ষেত্রে অনেকেই দেখা যায় 1 ইয়ার কোর্সে চলে আসে, 1 ইয়ার কোর্সে শেষ হওয়ার পরে সে পিএসডব্লিউতে না গিয়ে সরাসরি স্পন্সর ভিসাতে চলে যায়। Because আপনি যদি স্পন্সর ভিসাতে না মুভ হন, আপনি কিন্তু ওই 10 ইয়ার্স রুটে আপনাকে থাকতে হবে, বা আপনি যদি 2 বছর পরে আবার পিএসডব্লিউ 2 ইয়ার্সে নিলেন, তারপরে নেন, তাহলে এই 3 ইয়ার্স আর কাউন্ট হয় না, 2 ইয়ার্স আর কাউন্ট হয় না, আর স্টাডি টাইমটা তো এমনিতেই কাউন্ট হয় না। তো অনেকেই আর্লি সেটেলমেন্টের জন্য তারা 1 ইয়ারের পরেই পিএসডব্লিউ নেয় না, তারা সরাসরি স্পন্সর ভিসাতে মুভ করে। এই ছিল 2 ইয়ার্স প্রোগ্রামের, রিসার্চ মাস্টার্স প্রোগ্রামের সুবিধা অসুবিধা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। একই সাথে অন্যকে হেল্প করার জন্য মন মানসিকতা তৈরি করুন, দেখবেন সৃষ্টিকর্তা আপনাকেও কোনো না কোনোভাবে হেল্প করে দিবে। আর কেউ যদি আমার সাথে সরাসরি কথা বলতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনার অজানা কোশ্চেনটা কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অনেকগুলো ভিডিওতে দেওয়া আছে, যদি নাও জেনে থাকেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা, তো আমাকে কমেন্ট করুন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো এবং আমি আমার ফ্রি টাইমে আপনাকে ফোন দিব, অবশ্যই আপনার কথাগুলো এবং আমি আপনাকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।